আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। এটি দোসরা মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ এই ফলাফলটি আজকে প্রকাশিত করা হয়েছে। ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো এখানে কোন কোন পদের ফলাফল প্রকাশিত হয়েছে, রোল নাম্বার সহ বিস্তারিত দেখে নিতে পারবেন। নিয়মিত সরকারি বেসরকারি চাকরির বিভিন্ন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি অপারেটর বা কন্ট্রোল অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। গত পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এ সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এ সকল পদের রোল নম্বর নিচে দেওয়া আছে, ভিডিওতে বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং এখানে যারা উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা তারিখ, সময় ও স্থান টেলিটকের মাধ্যমে স্ব স্ব মোবাইল নম্বরে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা আবেদন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সে মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তারিখ এবং সময় স্থান সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ব্যবহারিক পরীক্ষার তারিখ, সময়, স্থান সম্পর্কে অর্থ বিভাগের ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে এখানে দেওয়া রয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের রোল নম্বর, এখান থেকে দেখে নিতে পারবেন। যারা কম্পিউটার অপারেটর পদে পরীক্ষা দিয়েছিলেন আপনাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এখানে সর্বমোট দুইশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এ পদটিতে অনেকগুলো লোক উত্তীর্ণ হয়েছেন। পদটিতে সর্বমোট চারশো চুয়াত্তর জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে সর্বমোট তিনশো পঁচাত্তর জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে মোট ষাট জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, ষাট জনের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ পদে তিরিশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। রোল নম্বর আশা করি এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারছেন। ধন্যবাদ সকলকে।